আমরা কখন চেহারি খাবো? রোজা রাখবো।
এখনো সময় হয়নি, তুমি ঘুমাও, সময় হলে আমি ডাকবো।
আচ্ছা। ওমা, রান্না হয়েছে?
এই তো হয়ে গেছে, তুমি সবাইকে ঘুম থেকে ডেকে তুলো, যাও। এই রানটা দেব?
না।
তাহলে মাছ দেব?
না, আমি খাবো না।
আচ্ছা, তাহলে গোশ নাও, দুইটা কলিজাও আছে।
না, আমি এসব খাবো না, আমি তো সেহেরি খাবো। রোজা রাখার সেহেরি।
এটাই তো সেহেরি।
না, এটা সেহেরি না, আমি সেহেরি খাবো।
রোজা রাখার চেহারাই তো।
হুম।
রোজা রাখার জন্য আমরা ভোর রাতে যা খাই তাই তো সেহরি।
মা, আমার রোজা আছে?
আছে তো।
মা, একটু পানি খাই।
খাও।
মা, একটু আইসক্রিম খাই।
খাও।
মা, একটু ললিপপ খাই।
খাও।
একটু চিপস খাই।
খাও।
মা, একটু পেয়ারা খাই।
খাও। রাফিয়া, ভাত খেয়ে নাও। রাফিয়া, ভাত খেয়ে নাও।
আমি তো রোজা রেখেছি, ভাত খেলে তো রোজা ভেঙে যাবে।
ছোটরা দিনের বেলায় ভাত খেলে কিছু হয় না।
হুম।
এখন খেয়ে নাও, তাহলে তোমার একটা রোজা হয়ে যাবে। দুপুরে ভাত খেলে আরেকটা রোজা হবে।
তাহলে তো আমার দুটো রোজা হবে।
শরবতটা খেয়ে দেখো তো ঠিক আছে কিনা। মজা না?
হুম।
চিনি ঠিক আছে?
হুম।
চিনি আর একটু দেবো?
হুম।
রাফিয়া যখন বড় হল।
মরে গেলাম, মরে গেলাম। এই গোডাউন কখন লোড হবে রে বাবা?
পুরো এক মাসের খাওয়া শেষ।
ঝালমুড়ি।
চল একটু ঝালমুড়ি খেয়ে আসি।
কোন পেটে?
এই পেটেই। কাল থেকে তো রোজা শুরু, পুরো এক মাস খেতে পারবো না এসব।
কি রে, ভাত খাবি না?
না মা, খেতে ইচ্ছে করছে না।
আবার কি হলো, গ্যাস ট্যাস করলো নাকি? সেই সন্ধ্যা বাইরে থেকে এসেই তো শুয়ে আছিস।
না, এমনি।
শোন, কাল থেকে রোজা শুরু, তাড়াতাড়ি ঘুমায় যা, ভোরাতে যেন বেশি টাকা না লাগে।
যে মাইক বাজবে নি এমনি ঘুম ভেঙে যাবে।
সম্মানিত এলাকাবাসী, সেহরি খাওয়ার সময় হয়েছে, উঠুন, আর ঘুমিয়ে থাকবেন না, উঠুন, সেহরি খান, রোজা রাখুন।
এই তাড়াতাড়ি ওঠ, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে।
যাও, আসছি।
এই রান্না হয়েছে, খেতে আয়।
আসছি।
এই শুনতে পাচ্ছিস না? তাড়াতাড়ি ও, সবার খাওয়া হয়ে গেছে, আর বেশি সময় নাই।
আসছি তো।
কি কাল ঘুমে ধরছে? হ্যাঁ, রোজা রাখার কি ইচ্ছা নাই নাকি? আজান দিয়ে দিবে, তাড়াতাড়ি আয়।
সেহরি খাওয়ার আর বেশি সময় নেই, যারা এখনো খাননি তারা তাড়াতাড়ি খেয়ে নিন।
কি রে,
কি হলো বলছি তো, যাও, আসছি।
আর গিয়ে কাজ নেই। এই নে খেজুর দুটো খেয়ে পানি খা, চেহারা আর মাত্র 2 মিনিট বাকি আছে।
হ্যাঁ মা, কাল থেকে ঠিক আছে ঠিক আছে।
এই বিছানা চাদরটা ছাদে মেলে দিয়ে আয়।
মা, আমি রোজা আছি।
ঘরের মেঝেটা একটু ঝাড়ু দে তো।
আমি তো রোজা আছি।
রান্নাঘর থেকে একটা বাটি নিয়ে আয়।
রোজা আছি না।
রাফিয়া, দরজাটা খোল, দেখ তো কে এলো।
মা, রোজা আছি।
এই শো, তুই রোজা আছিস জানি, এখন তাড়াতাড়ি ছাদ থেকে চাদরটা তুলে নিয়ে আয়, রোদের রং জ্বলে গেলে তোর খবর আছে।
মা, আমি